Pronoun মানে কি বলছিলাম? বিশেষ্যের পরিবর্তন। কি? বিশেষ্যের পরিবর্তন। Pronoun মানে কি? বিশেষ্যের পরিবর্তন। মনে থাকবে? বিশেষ্যের পরিবর্তন। Pronoun মানে হচ্ছে কি? বিশেষ্যের পরিবর্তন। তাহলে এই বিশেষ্যের পরিবর্তে কে কে বসতে পারে? না, pronoun বসে। কে বসে? Pronoun বসে। আর pronoun কয়টা জায়গায় বসে?
তিনটা।
তিনটা জায়গায় বসে। সবাই রেসপন্স করি, pronoun কয়টা জায়গায় বসে? তিনটা জায়গায় বসে।
তিনটা।
একটা হচ্ছে সাবজেক্ট ফর্মে বসে, একটা অবজেক্ট ফর্মে বসে, তিন নাম্বার হচ্ছে পজিটিভ ফর্মে বসে। তো তিন নাম্বার কি? পজিটিভ ফর্মে লেখে। দেখো তো এবার আমার সাথে সবাই বলবে সুন্দর করে। সাবজেক্টে কাকে লেখা লিখছি দেখো তো, আই কাকে লিখছি?
I, I, we, you, he, she, they, they,
I, we, you, he, she, they. তারপরে অবজেক্ট ফর্মে কাকে কাকে লিখছি?
me, Me, us, you, him, her,
Me, us, you, him, her, them. এরপরে পজিটিভ ফর্মে কাকে লিখছি? My, our, your, his, her, their.
my, our,
ঠিক আছে? এগুলো হচ্ছে সবকিছু কি বোঝাতে? মালিকানা বোঝাতে বসে। যেমন মাই অর্থ হচ্ছে আমার, আমি। তারপরে আওয়ার অর্থ হচ্ছে আমাদের, ইউর মানে হচ্ছে তোমার, হিজ মানে হচ্ছে তার, হার মানেও তার, তারপর দেয়ার মানে তাদের, দেয়ার মানে কি তাদের।
তাদের।
এগুলো সবগুলো হচ্ছে কি pronoun. এগুলো সবগুলো কি pronoun. তাহলে এই pronoun আমরা বাক্যের মধ্যে ব্যবহার করে থাকি। এগুলোকে তুমি অবজেক্টে ব্যবহার করতে পারবে না। এগুলো এই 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 ফর্মে যেগুলো লিখছি সবগুলো বসবে কোথায়? সাবজেক্ট ফর্মে বসবে।
Subject, subject,
কোথায় বসবে? subject ফর্মে বসবে। এই লাইনে যেগুলো লিখছি সবগুলো কোন ফর্মে বসবে?
object pronoun, object
অবজেক্ট ফর্মে বসবে। আর পজিটিভ লাইনে যেগুলো লিখছি সবগুলো কোন ফর্মে বসবে? পজিটিভ ফর্মে বসবে।
positive,
তাহলে বাক্যের মধ্যে আমরা pronoun কোথায় কোথায় দেখতে পাই? সাবজেক্ট হিসেবে, অবজেক্ট হিসেবে, পজিটিভ হিসেবে।
subject, object হিসেবে, পজিটিভ হিসেবে।
শেষ। আমরা pronoun কি দেখছিলাম কয়টা প্লেসে বসে? তিনটা প্লেসে। তোমাদের জন্য তিনটা, কিন্তু অ্যাডভান্স লেভেলে যখন যাবা তখন দেখবা দশ প্রকার। Pronoun কয় প্রকার? দশ প্রকার।
দশ প্রকার।
রিফ্লেক্সিভ আছে, তারপরে আরো অনেক রকমের আছে, ঠিক আছে? তাহলে আমাদের আপাতত এই তিনটা প্লেসে কোথায় কি বসে? Pronoun বসে। আর pronoun মানে কি বলেছিলাম? বিশেষ্যের পরিবর্তন। যখন আমরা লিখছিলাম যে Sakib is a good boy, সাকিবের পরিবর্তে কি লিখেছিলাম? হি লিখেছিলাম। কি লিখেছিলাম? হি। দেখি বলতো হিটা কোথায় আছে?
এটা
এই যে সাবজেক্ট ফর্মে আছে। হিটা কোথায় আছে? সাবজেক্ট ফর্মে আছে। তারপরে যখন লিখেছিলাম গিভ মি, গিভ মি, তাহলে মিটা কোথায় আছে? অবজেক্ট ফর্মে আছে।
Object pronoun.
তাহলে এরপরে লিখেছিলাম our school. কি লিখেছিলাম?
School. Our
Our school. তাহলে আওয়ারটা কোন ফর্মে আছে? পজিটিভ ফর্মে আছে।
positive pronoun.
তাহলে our, my, your, his, her, their এগুলো কি হিসেবে বসে বলতো? মালিকানা বোঝালে।
মালিকানা, মালিকানা।
কি বসলে? মালিকানা বোঝালে।